সম্মানিত ভিউয়ার, আমি এখন সিলেট সরকারি আলিয়া মাদ্রাসার গেইটে আছি, যেখানে সিলেটের ১ আসন, এই আসন থেকে যে নির্বাচিত হয় সেই সরকার গঠন করে। এখন মুক্তাদির ভাই এগিয়ে আছেন এখান থেকে। আপনারা যারা প্রবাসে আছেন, আপনারা বিশেষ করে লন্ডন, ম্যানচেস্টার যারা আছেন, আপনাদেরকে সুখবর দিচ্ছি, অল্প কিছুক্ষণের মধ্যে সিলেটের ১ আসনের রেজাল্ট প্রকাশ করা হবে। এখানে আমাদের সিলেটের এই যে আলিয়া মাদ্রাসা, এখানে একটা সিলেটের একটা প্রবাদ আছে যে সিলেটের ১ আসন থেকে পাস করে সে সরকার গঠন করে। তো এখানে সবাই বলতেছেন যে ধানর ছড়া এগিয়ে আছে। কইবা, কিতা খবর? তোমারে দেখলাম না আর। তোমারে দেখলাম না, পাস করলে তো আর দেখলাম না। না কিতা?
আমরা তো পাড়াইছে, পাড়ায় পাড়ায়।
ভালা আছো নি?
আমরা পাড়া দিতে ভোটার পাঠাইছে।
আচ্ছা, ঠিক আছে, মানে তো ভোটার বানাইছে। এটা সিলেটের আলিয়া মাদ্রাসা। লোকও দাঁড়িয়ে পারলো, আমার তো বলা যায়। ওই মাইনে লাগি যায়।
আমিও তো কই যে কিতা কয়।
দেখা যাক নির্বাচনের পরে কি হয়, সবাই অপেক্ষা থাকেন। LB24 Sylhet.